থাইল্যান্ডকে হাতির দেশ বলা হয়, অর্থাৎ সাদা হাতি। তো থাইল্যান্ডে এসে সাদা হাতি দেখবো না তা তো হয় না। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা হাতি আছে, ওই পাশে আরেকটা হাতি আছে। আপনি চাইলে এই হাতিগুলোর পিঠে উঠতে পারবেন, এখানে যে এক্সপ্লোর আছে সেগুলো করতে পারবেন। তো গাইস, আমি এখন চলে আসলাম কারণ ভিউ পয়েন্টে। দেখতে পাচ্ছেন এখান থেকে পুরা phuket সিটির একটা ভিউ পাওয়া যায়, খুব সুন্দর ভিউ। আর এখানে আমি আমার বাইকটা পার্ক করে রাখছি, আর এখানে কিন্তু কোনো বাইক চার্জ নেই। পুরা phuket সিটির যদি একটা ভিউ পেতে চান তাহলে অবশ্যই এখানে আসবেন। এখানে ঈগল পাখি আছে, আপনি চাইলে ঈগল পাখি হাতে নিয়ে ছবি তুলতে পারবেন। এই যে এখানে ঈগল পাখি আছে, বিশাল বড় বড়, অনেক বড়। সো এখান থেকে যে ঈগল পাখিগুলো আছে এগুলো চাইলে আপনি হাতে নিয়ে এইরকম স্টাইল করে ছবি তুলতে পারবেন। প্রতিটা ছবির জন্য আপনাকে 100 বাত করে দিতে হবে আর কি, প্রতিটা ছবিতে না, ছবি জাস্ট তোলার জন্য। সো জিনিসটা কিন্তু খারাপ না, খুব সুন্দর আছে। এটা হলো ড্রোন জোন, যারা ড্রোন উড়াতে চান তারা এখানে এসে উড়াতে পারেন। আমি আমার ড্রোনটা নিয়ে আসি নাই থাইল্যান্ডে, সো আমি কিন্তু এটা উড়াতে পারবো না, কারণ এটা আমার সাথে নাই। এই যে দেখেন ড্রোন উড়ানোর জন্য কিন্তু খুব ভালো একটা জায়গা রয়েছে এখানে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওটা হলো একটা বৌদ্ধ মন্দির। ওই যে আমরা চেষ্টা করবো এখানে যাওয়ার জন্য। আর এই করণ ভিউ পয়েন্ট আসলে আপনি কিন্তু এখান থেকে পুরা একটা সিটির ভিউ পাবেন। এই যে দেখেন কত সুন্দর একটা ভিউ এখান থেকে পাওয়া যাচ্ছে। এখন আমরা অন্য একটা ডেস্টিনেশনের উদ্দেশ্যে রওনা দেবো। এটা ছিল কারণ ভিউ পয়েন্ট। কারণ ভিউ পয়েন্ট থেকে আমরা এখন অন্য একটা ডেস্টিনেশনের ভিউ পয়েন্টে যাব। তো চলুন। phuket এসে একটা জিনিস বুঝলাম, এখানে বাংলা লোকজন খুবই কম, অর্থাৎ এখানে ইন্ডিয়ান লোকজন বেশি আসে। বাংলাদেশি লোকজন এখানে সাধারণত আসে না খরচের ভয়ে, কেননা ব্যাংকক থেকে আবার এডিশনালি এখানে আসতে গেলে অনেক দূরের পথ, পাশাপাশি দেখা যায় যে সময়ও বেশি লাগে। সো যারা শর্ট ট্রিপ দিতে চান তাদের জন্য ব্যাংকক পাতায়া ঠিক আছে, বাট যারা একটু রিল্যাক্স ট্রিপ চান তারা এখানে আসতে পারেন। মিনিমাম থাইল্যান্ডের এই phuket এ এসে আপনার যদি 10 দিন স্টে করেন তাহলে একটা ভালো এক্সপিরিয়েন্স পাবেন এক একটা জায়গায়, কেননা এখানে দেখার কিন্তু অনেক কিছু রয়েছে, প্রত্যেকটা জায়গা এক একটা দর্শনীয় জায়গা। সো এই ব্যাপারটা খেয়াল রাখবেন, যাতে সময় নিয়ে আসবেন। এবং এখানে যেহেতু থাকা খরচ বা খাওয়া খরচ আহামরি বেশি না, সো যখন আপনি আসবেন তখন একটা ভালো মানের ক্যাপিটাল নিয়ে আসলে খুব সুন্দরভাবে আপনি ন্যাচারাল এবং ট্যুরগুলো এক্সপ্লোর করতে পারবেন। আমার পাশে দেখতে পাচ্ছেন এগুলো হলো খেজুর গাছ, এখানে ঝিঝি পোকার ডাক শোনা যায়। আমরা এখন উঁচু থেকে নিচেতে নামতেছি। ল্যান্ড ফর রেন্ট, আপনি চাইলে থাইল্যান্ডে জায়গা জমি রেন্ট করতে পারবেন বা কিনতে পারবেন। সো এখানে যদি আপনি জায়গা কিনেন তাহলে কিন্তু আপনার ইনভেস্ট করতে পারবেন। এটা হলো আর একটা সুন্দর জায়গা, এখান থেকেও বিচ দেখা যায়। সো আমরা এখন আর একটা ভিউ পয়েন্টে চলে আসছি, এই জায়গাটাও কিন্তু খুব সুন্দর।
সো বাইকটা পার্ক করে রেখে আমরা এখন কাটা বিচের উদ্দেশ্যে রওনা দিব। এই যে পাশে বিচ দেখতে পাচ্ছেন, আমরা এখন বিচে এন্ট্রি করবো এই সাইড থেকে। আপনি যদি চান যে বিচে বসে এরকম মেসেজ নেবেন সেটাও পারেন। Okay, so this is Kata Beach. অনেক ঢেউ সাগর আছে। সো আপনি চাইলে এখানে সুইম করতে পারেন, কিন্তু আমি আজকে এখানে সুইম করবো না, কেননা আজকে আমি এখানে যাবো, কেননা সাগরে সুইম করলে ওয়াও, সাগরের ঢেউগুলো অনেক বড়। আপনি চাইলে এই ঢেউতে সার্ফিং করতে পারবেন। সাগরের ঢেউগুলো অনেক বড়, আপনি চাইলে এই ঢেউতে সার্ফিং করতে পারবেন। ওই যে দেখেন ধরে ছেলেপেলে সার্ফিং করতেছে বা সার্ফিং একটু ট্রাই করছে। তো চলুন আমরা একটা সার্ফিং এ দিয়ে দেখে আসি। এখানে ইনডোর সার্ফিং করা যায়। সো ইনডোর সার্ফিং এ কীরকম কস্ট লাগে। সো এটা হলো ইনডোর সার্ফিং। আপনার যদি সার্ফিং করতে ভালো লাগে তাহলে আপনি এখানে এসে সার্ফিং করতে পারবেন। মেবি কত টাকা কস্ট সেটা আমি এখনো দেখি নেই, সো আপনি যদি জানতে পারেন আপনাদের জানাবো। এটা হলো কাটা বিচের পাশে, এই যে দেখেন পাশে এই সাইডটা কিন্তু sea beach, ওই যে বিচ, এই বিচের পাশেই আপনারা পেয়ে যাবেন সার্ফিং করার জন্য। এখানে কিন্তু প্রচুর পরিমাণে পানির স্রোত, আপনি যদি এখানে শুয়ে পড়েন আপনি কিন্তু এই স্রোতটা উঠিয়ে নিয়ে যাবেন।
Сейчас Это сюда давай.
এই 125 সিসি গাড়ির যে পরিমাণে টান, আমার মনে হয় না আমার 150 সিসি বা 160 সিসির গাড়ি ওইভাবে মানে রেডি পিক আপ আছে, মারাত্মক পরিমাণে রেডি পিক আপ, মানে টান দেওয়ার আগে দৌড় দেয় এরকম একটা অবস্থা। গাড়িটা দেখতে স্কুটি মনে হলেও গাড়িটা কিন্তু আসলে চালায় মজা আছে, যেটা বুঝলাম। সো থাইল্যান্ডে এসে যারা আপনারা গাড়ি ড্রাইভ করতে চান বা গাড়ি চালাতে পারেন, তারা কিন্তু অবশ্যই গাড়িগুলো চালানোর ট্রাই করবেন। এতে করে আপনার খরচ কমাবে, নিজের ফ্রিডম থাকবে, যে কোনো জায়গায় ঘুরতে যেতে পারবেন। জায়গাটা কত সুন্দর, এই পাশে রাস্তা, এই পাশে সমুদ্র, আর সমুদ্র থেকে যখন ঢেউ আসে তখন এই ঢেউগুলো কিন্তু সরাসরি গায়ে এসে পড়ে। খুবই একটা সুন্দর দৃশ্য। এটা হচ্ছে পাহাড়। এখন আমি আছি ফুকেতে, একটা নাম না জানা বিচে। এই বিচটার নাম আমি নিজেও জানি না। সো phuket হলো বেসিক্যালি বিচের শহর। এখানে তো আপনি আসলে অনেক বিচ দেখতে পারবেন, অনেক প্রকারের, অনেক নামের, অনেক স্টাইলের বিচ বিচ আছে। আজকের দিনের জন্য বাইকটা আমি ভাড়া নিয়েছি, এই বাইকটা ভাড়া হলো 200 বাত। তো একটা ঘটনা ঘটছে, সেটা হলো যে আমি প্রায় 10 কিলোমিটারের মতো গাড়ি চালাইছি, কিন্তু কোনো হেলমেট নেই। আমার খেয়ালই ছিল না যে আমার মাথায় হেলমেট নাই। তো আমি ভাবছিলাম যে হেলমেটটা মনে হয় কোথাও ফেলাই রেখে এসেছি, বাট দেখি যে আমার চোখে চশমা আছে কিন্তু হেলমেট নাই। বাট হেলমেটটা ছিল সিটের নিচে। সো এর ভিতরে চাইলে আমাকে পুলিশ ধরতে পারতো। ভাই, আমার নিজেরই খেয়াল নাই যে মাথায় আমার হেলমেট নাই। তো এতটা অন্যমনস্ক হয়ে আর কি চালাচ্ছিলাম। ফুকেটকে বলা হয় বিচের শহর, কারণ এখানে আপনি যদি আসেন তাহলে নাম না জানা অনেক ছোট বড় বিচ দেখতে পারবেন। বিচের কোনো অভাব নাই। আপনি যদি সমুদ্রপ্রেমী হন, নেচার প্রেমী হন, তাহলে অবশ্যই phuket আপনার জন্য। চাইলে আপনি এরকম করে প্যারাসাইলিং করতে পারবেন। এই যে দেখেন প্যারাসাইলিং একটা ভিডিও। আমার ইচ্ছা আছে, তবে আমি এখানে বসে করবো না, আমি পাতায়াতে গিয়ে করবো। তো কিছুক্ষণ আগে আমাকে থাইল্যান্ডের পুলিশ ধরছিল। দেশে করে এখান থেকে যদি বের হয়ে গেছে, সমস্যা হওয়ার কথা না।